তীব্র দাবদাহে হাঁপিয়ে উঠেছে চুয়াডাঙ্গার মানুষ। এতে বেশি ভোগান্তিতে পড়েছে খেটে খাওয়া সাধারণ মানুষ। বিশেষ করে দিনমজুর, নিম্ন আয়ের শ্রমজীবী, রিকশা চালক, সাধারণ শ্রমিক সহ পথচারীরা পড়েছে চরম বিপাকে। তীব্র গরমে অল্পতে ক্লান্ত হয়ে পড়েছেন শিশু ও বৃদ্ধরা, যার কারণে ব্যাহত হচ্ছে স্বাভাবিক জীবনযাত্রা। সঙ্গে তীব্র গরমে অসুস্থ হওয়ার ঘটনা বাড়ছে। আটাশ এপ্রিল বেলা তিনটায় চুয়াডাঙ্গায় একচল্লিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার রেকর্ড করা হয়। এর আগে সাতাশ এপ্রিল জেলায় বিয়াল্লিশ দশমিক সাত ডিগ্রি তাপমাত্রা রেকর্ড করা হয়েছে, যা চলতি মৌসুমে দেশের এটি সর্বোচ্চ তাপমাত্রা।
বেলা বাড়ার সাথে সাথে গরমের তীব্রতা খুব বেশি। হ্যাঁ, ফ্যান চলছে, ফ্যানের হাওয়াও গায়ে লাগছে না, অতিরিক্ত গরম লাগছে ফ্যানের হাওয়াও। হুম, এই অবস্থায় দোকানদারি করা খুবই কষ্টদায়ক হয়ে যাচ্ছে।
প্রচণ্ড গরম, কিন্তু আজকে একটু হাওয়া পড়ছে বলে জন্য গরমটা একটু কম লাগছে। কালকে গরম হলে বাতাস ছিল না, আজকে কিন্তু গরম অত্যন্ত, তারপরে বাতাস লাগছে বলে জন্য খুব একটা বুঝতে পারছি না।
তাপমাত্রার কারণে আমরা আধা বেলা কাজ করে আমরা বাড়ি চলে যেতে হয়। সংসারের কষ্ট চিন্তা ভাবনা করে তা আমরা কাজ করতে হয়।
এমন পরিস্থিতিতে জেলা, উপজেলা ও ইউনিয়ন পর্যায়ে সুপেয় পানি ও স্যালাইন নিয়ে খেটে খাওয়া শ্রমিকদের পাশে দাঁড়িয়েছে বিভিন্ন বেসরকারি স্বেচ্ছাসেবী সংগঠন। জেলার ওপর দিয়ে তীব্র তাপপ্রবাহ আরও কিছুদিন অব্যাহত থাকবে বলে জানিয়ে চুয়াডাঙ্গা প্রথম শ্রেণীর আবহাওয়া পর্যবেক্ষণাগারের ভারপ্রাপ্ত কর্মকর্তা জামিনুর রহমান বলেন, এপ্রিল মাস জুড়ে তাপপ্রবাহ অব্যাহত থাকবে, সবাইকে সতর্ক থাকার অনুরোধ করেন তিনি। অপরদিকে জেলা সদর হাসপাতালে বাড়ছে ডায়রিয়া ও শিশু রোগীর সংখ্যা। ওয়ার্ডের মেঝেতে রেখে চলছে চিকিৎসা। এছাড়া বহির্বিভাগেও প্রতিদিন গড়ে গরমজনিত কারণে চারশো থেকে পাঁচশো শিশু রোগীর চিকিৎসা নিচ্ছেন বলে জানিয়েছেন চুয়াডাঙ্গার সদর হাসপাতালের শিশু বিশেষজ্ঞ ডাক্তার আসাদুর রহমান মালিক খোকন।
চেঞ্জ হচ্ছে এবং ভীষণ গরম পড়ছে, বিশেষ করে চুয়াডাঙ্গাতে আবহাওয়া খুবই চরম ভাবাপন্ন। এমত অবস্থায় বাচ্চারা খুবই অসুস্থ হচ্ছে, বিশেষ করে বাচ্চারা ঠান্ডা, কাশি, জ্বর এবং পাতলা পায়খানা রোগে বেশি পড়তেছে। তো যেহেতু অনেক গরম পড়তেছে, বাবা মাদের প্রতি পরামর্শ, বাচ্চাকে সবসময় খোলামেলা হালকা ড্রেস পরাবেন, বাচ্চা যেন না ঘামে সেদিকে খেয়াল রাখবেন। পাশাপাশি বাচ্চাদেরকে প্রতিনিয়ত গোসল করাবেন এবং বাচ্চারা যেন না ঘামে সেদিকে সর্বাত্মক খেয়াল রাখতে হবে। এবং যেহেতু অনেক গরম পড়তেছে, খাওয়া দাওয়ার ক্ষেত্রে বাচ্চাদেরকে অবশ্যই কোনো বাসি খাবার খাওয়াবেন না, সবসময় ফ্রেশ ফুড খাওয়ানোর চেষ্টা করবেন। এবং যারা ছয় মাসের নিচের বাচ্চা তাদেরকে অবশ্যই শুধুমাত্র মায়ের দুধ খাওয়াবেন এবং মায়ের বুকে দুধের পাশাপাশি কোনো কিছু খাওয়ানোর প্রয়োজন নাই। আর ছ মাসের উপরে যারা বাচ্চারা তারা সবসময় বাড়তি পারিবারিক খাবার দেওয়ার চেষ্টা করবেন।
এদিকে তীব্র গরমের সঙ্গে পাল্লা দিয়ে বেড়েছে লোডশেডিং। এতে অতিষ্ঠ হয়ে পড়েছে চুয়াডাঙ্গার জনজীবন। সব থেকে বেশি কষ্ট পাচ্ছে শিশু ও বয়োবৃদ্ধরা। গরমে এসি ও ফ্যানের ব্যবহার বেড়ে যাওয়ায় বেড়েছে বিদ্যুতের ব্যবহারও। তীব্র গরমে কৃষকদের ফল ফসল পুড়ে যাচ্ছে, এতে তারা ক্ষতির মুখে পড়েছে। এছাড়া মাল্টা, কমলা, আমসহ বিভিন্ন ফল সবজির ক্ষতি হচ্ছে।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।